জঙ্গিপুরের নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস জমা দিতে গেলেন লোকসভা ভোটের মনোনয়নপত্র। তার মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় তার কর্মী সমর্থকরা প্রায় দুশো গাড়ির কনভয় নিয়ে বহরমপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন জঙ্গিপুরের নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাসের সঙ্গে। আর এই মনোনয়নপত্র দিতে যাওয়ার সময় সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাবা বাবর বিশ্বাসকে দেখা গেল জঙ্গিপুরের নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাসের সঙ্গে মনোনয়ন জমা দিতে বহরমপুর গেলেন।